মাটি প্রতিদিন আমাদেরকে সতর্ক করে রাগ হয় না পায়ে হাত রাখি আমাদের মহল্লার কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে কুকুর যখন ডাকে আমি বাইজুদ বুস্তামী রহমতুল্লাহ লেখা বলতেছি বাইজুদ বুস্তামী রহমতুল্লাহ আলী লেখছেন দেখবেন আপনার মহল্লার কুকুর কয়েকদিন আপনাকে দেখা ঘেউ ঘেউ করলে তারপরে আর করবে না আপনি বলবেন পরিচিত হয়ে গেছে এই জন্য আমাকে কিছু বলে না ঠিক না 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 ও বলবে বহুতবার তোর কানে আমার ধনী চলে আসছে বিদায় আর দেওয়ার প্রয়োজন মনে করতেছি নতুন যাকে দেখে তার কানে ধ্বনি দেয় ভাইজু বুস্তামি রহমতুল্লাহ লেখা ওই কুকুর বলে ইতনা আদম আন্টিন নকশা কাম ইন গদ ও মানুষ তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচাও আল্লাহর গজব থেকে তুই তোকে বাঁচাও কেন না তোর জন্য আমার জন্য না কেমতের দিন কুকুরকে বলা হবে কোন তোরা বা সে মাটি হয়ে যাবে কিন্তু মানুষকে বলা হবে না মাটি হয়ে যাও উকু দুহান না সুয়াল হেজারা মানুষই হয়তো জান্নাত জাহান নামের ইন্দন হবে না জান্নাতের মেহমান হবে এজন্য কুকুর পর্যন্ত সতর্ক করে চলে যেতে হবে এই জীবনটাকে গুছিয়ে যেতে হবে এই জীবনটাকে গোড়া নিয়ে যেতে হবে যে গর্বে সে পরিচয় পরিচিতি পাবে সব ধরনের মডেল হাবিসে রাখা সব ধরনের মডেল আমরা বলি যে পয়সা আমাদের কাছে বেশি আপনাদেরকে আমি তথ্য দিতেছি আব্দুর রহমান ইবনা আউ যিনি আশারায় মুবাসার একজন উনি যেদিন মারা যায় ওনার কাছে ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত আপনি ইতিহাস খুলেন আমার কথা সপ্তাহিত করেন সাতচল্লিশ লক্ষ আপনার দেশের কয়েক বছরের বাজেট কিন্তু উনি বহুতবার পুরা মাল সৎকা করাচ্ছেন আল্লাহ রসুল বলছে আব্দুর রহমান যত সৎকা করবি তত তোর বাড়বে কমবে না তোর উনি আশারায় দশ জনের টেন টপের একজন টেন টপের একজন আশারায় মুবাসার একজন উনি আপনার জন্য মডেল রাখা আছে আপনি পয়সা আলা তাতে কি আসবে ওসমানের রানী যার নামই রানী উনিও তো ধনীদের জন্য মডেল আর যে জীবনটা করবে সে আল্লাহর কাছে পাবে আবার বেলালও মডেল আমি ছয়বার বেলাল রাদি আল্লাহ তালু বাড়ি এই চোখে দেখছি আমি ছয়বার গেছি এই ছয়বার দাওয়াত তবলিগের নিঃসতে আল্লাহ আমাকে ছয়বার নিয়ে গেছে আমি ছয়বার বেলালের বাড়ি দেখছি কান্নার ইচ্ছা ছাড়াও চোখ কানছে পানি বাইরে হইতে বাধ্য হয়েছে ভিতরে চিৎকার আসছে বেলাল তুমি কোথায় আমি কোথায় বেলাল তুমি কোথায় দুনিয়া কোথায় তুমি কি জীবন গল্লা যে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হয় তুমি মদিনার থেকে দূরে চলে গেলে নবী তোমাকে ডাইকা রসুল তোমাকে ডাইকা নিয়ে আসে মদিনায় তুমি নিজ কবর থেকে উঠবে না যদিও তোমার কবর সিরিয়ার রাজধানী দামেশকে কে আমাদের দিন আল্লাহ রসুলের কবর থেকে পায়ের নিচে থেকে উঠবে আল্লাহ রসুল বলবে আনা আখরুজ আমি উঠবো বেলা আবু বকরিন না নিয়ে আবু বকর আমার টাইম থেকে ওমর আন শিমালি ওমর আমার পাম থেকে বেলাল তাহতা কাদামি বেলাল আমার পায়ের নিচের থেকে উঠবে আর আসান দিবে উঠবে আর আসান দিবে সবাই আমরা পায়ে হেঁটে ল্যাংটা যাবো কেমতের মাঠে আল্লাহ রসুল বোরাকে চড়া যাবে আল্লাহ রসুল বলছেন আমি বুড়াকে থাকবো আমার আগে আগে দেখবো কে জানি লাল উটের উপরে তাকায় দেখবো ভালো করে ফাইদা হওয়া বেলাল বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেমনের মাঠে আল্লাহ যার কাছে সবার কাছে আমল নামা চাবে একজন কাছে চাবে না আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় বেলাল রাদিয়া আল্লাহ তেলানো আসবে আল্লাহ বলবে বেলাল মদিনাবাসী তোমার আজানের দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী সবাই তোমার আজান শোনে নেয় কেমতের মাঠ আলারা তো শুনেই নেয় আদম থেকে শেষ মানুষ পর্যন্ত তোমার আজান শোনে নাই আদিন লানা লিয়াও মাইয়া বেলাল আজকে একটা আজান শুনে আয়াদ চিৎকার বাহির হয়েছে বেলাল তুমি কি জীবন বললাম কি জীবন বললাম রাবে আর বাড়িও আমি ছয়বার গেছি সেও কৃত দাসী ছিল আপনাদেরকে কেমনে বুঝাবো মিরপুরের মানুষ ইউতুপিয়া বড় উন্নত আদি সবাব আপনারা জান আমাদের ডাকা বড় পিছে আদিস ইউরোপকে পিছে রেখা দিছে পিছিয়ে আদিস বাবা এত সুন্দর শহর পাহাড় গেরা শহর ওই আদিস বাবা উন্নত হইতে পারে ডলার ওখানে উনিশ টাকা মাত্র উন্নত হইতে পারে কারেন্সি বড় দামি হইতে পারে কিন্তু মানুষগুলা এখনো দেখলে পছন্দ হয় না মনে হয় আল্লাহ ডাইস সারা বানায় ছেড়া দিছে। কোন ডাইসের ছোঁয়াই দেয় না কি ডাইস বুঝেন হ্যাঁ না রং না ডম রঙও নাই আবার কি নাই ডমও নাই মাঝে মাঝে দুই একটা দেখলে হাসিও আসে চাল্লা একটা বানাইছে তো বানাইছে কি ঠিক না হয় হয় বেলাল ওই দেশের মানুষ চোদ্দশো বছর আগে বেলাল কিরকম ছিল এই জন্য জীবনটাকে করা যেতে হবে কাটায় গেলে চল বেলা আইশা পড়ছি আমি শেষ জায়গায় জীবনটাকে ঘোরা যেতে হবে কাটায় গেলে চলবে না কি করতে চান আঁ হাঁ হায় হয় হয় গরিব হন না তাতে কিছু আসে যায় না আজকে দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর মানুষের হাতে কে আধিপত্য গরিবদের হাতে গরিব যে জীবনটা ঘোরা যাবে গরিব রিক্সাওয়ালা হোক না তাতে কি আসে যায় আপনার বাড়ির চৌকিদার হোক তাতে কি আসে যায় আমাদের মহল্লার সুইপার হোক তাতে কি আসে যায় জীবনটা যদি গোড়া যেতে পারে তাহলে কেমতের আধিপত্য তার হাতে বাদশাহী তার হাতে এই জন্য তো আল্লাহ রসুল বলতেছে অসুর নাফি জুমরা ফিলমা সাকি আল্লাহ গরিবের মাঝে কেমতের দিন উঠায়েন আমি হাদিসকে শর্ট করতেছি গরিবদেরকে যখন হিসাবের জন্য ডাকবে তো গরিবরা ফেরেস তাদের চোখে আঙ্গুল দিয়া চোখ দিয়া বলবে আইয়ু হিসাবিল্লা বা আতান আল্লাহ মালা কিসের হিসাব রে দুনিয়াতে তো মালই দেয় কিসের হিসাব মালই তো দেয় আল্লাহ জিজ্ঞাস করবে মানহু মামা ইয়াকুলুন এরা কারা কি বলে ফেরেশতারা বলবে সব গরি মাল নাকি দেন নাই এমনি দিল কয়লা হয়ে আসছে এমনি দিল কয়লা হয়ে গেছে দুনিয়ায় জ্বলতে জ্বলতে আবার হিসাবের কথা বলার দ্বারা আরো চিতা গেছে তাল্লা বলবে কানে কানে বলা দাও ইন্তালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব হিসাব কিতাব খালা দেওয়া জান্নাতে যায় তামাত্তাউ খামসু মিয়াতি আম বাচ্চা বছর জান্নাতের নেয়ামত ভোগ করবে হাত্তা ইয়াদ খুলাল আবনিয়া তরপুর ধ্বনি থেকে যেতে দেব আসেন এই ছোট্ট জীবনটাকে করার অঙ্গীকার করি আজকে করতে রাজি ইনশাআল্লাহ পাক্কা वादा हां আল্লাহ কবুল করুক আপনাদের এই জন্যই তো সহজে যেন আমরা করতে পারি শর্টে সহজে আমরা করতে পারি শর্টে করতে পারি অল্প সময় করতে পারি এই জন্য আল্লাহ আমাদেরকে মোহাম্মদুর রসুল্লাহ একটা কথা মনে উঠলো এই জন্য বলি রাগ হয়েন না আজকে আমরা ভাবি আমাদের একটা ভাবনা আছে থিওরি আছে যে লাইফ স্টাইল চেঞ্জ হলেই মানে আমরা সুখী হয়ে যাব ঠিক না কি এটি তো আমাদের ধারণা লাইফ স্টাইল উন্নত হইলে বা লাইফ স্টাইল চেঞ্জ হইলে মনে হয় আমরা রাগ হইন না আপনাদের পায়ে হাত রাখি আমার এখানে হাজারো কান্না লুকায়িত আছে আমি চিনি আমি আপনাদের আমেরিকা একবার না বার গেছি আমার সমান আমেরিকাবাসী আমেরিকা ঘোরা দেখে নাই আমেরিকার কোনো ক্ষেত্রা নাই কোনো মাটি নাই যেখানে যে জিজ্ঞাসা করলে আমার পায়ের দাগ না পাওয়া যাবে তাহাদিসের নেয়ামত বলতেছি তাহাদিস নেয়ামত আমার এখানে কান্না লুকাইতো আছে হাতে ধরে দোয়া চাইছে হুজুর দোয়া করেন চোখের পানি ঝড়ায় কেন ছেলে ছেলে নিয়ে আসছে গ্রিন কার্ড দিয়া দুজনকে নিয়ে আসছে কিন্তু আমার জানা ছিল না এই বুড়া বয়সে আমাকে ছেলের ঘরে চাকর হতে হবে আমার বউকে পুতের ছেলের ঘরে চাকরানি হইতে হবে রাগ হয়ে না রাগ আপনাদের পায়ে হাত রাখি আমার এখানে কান্না লুকাইতে আছে আমি দুনিয়া চৈসা বেড়াই আমার মতো আমার মতো চোখে দেখা খুব কমই আছে আমার কাছে আছে এখানে কান্না বলে আমার জানা ছিল না গ্রিন কার্ড তো দিছে বটে পাসপোর্টও পাইছি বটে কিন্তু আমার ছেলের ঘরে আনি চাকর সকাল বেলা ছেলে কাজে চলে যায় তার ওয়াইফ কাজে চলে যায় বাচ্চা সংসারটা আমাদের দুইজনকে দেখতে হয় আমরা পুরা হয়ে গেছি যদি চুনের থেকে নুন খসা যায় বা যদি বিষের থেকে ১৯ হয়ে যায় তো দুইজন আমাদের উপরে চড়াই করে আমরা চলে যাই কাজে তোমাদেরকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসলাম পাসপোর্ট হাতে দড়ায়া দিলাম তারপরে তোমরা আমাদের বাচ্চাগুলোকে সংসারটাকে দেখে রাখতে পারো না চাকরের সাথে যেরকম বকাবাজি করে এরকম মার আর বাপের সাথে করে দিস ইস নো লাইফ আপনি আমাকে বুঝেন না যে উন্নত লাইফ স্টাইল চেঞ্জ করলেই লাইফ হবে লাইফ উন্নত হইলেই লাইফ হবে ও মেরে দোস্ত কোন দেশ দেখাবেন আপনি আমরা তো ফোন করি একজন আরেকজনকে এমন কি রাত্র তিনটার সময় ফোনের আওয়াজে গুম ভাঙা যায় ঠিক না ওইটা দেখেন মিস কল ঠিক না উঠা দেখেন কি আরে মিস না কি বলে এটাকে আরে অন্য জায়গা থেকে চলে আসছে অপরিচিত জায়গার থেকে চলে আসছে ঠিক না হ্যাঁ রং নাম্বার ঠিক না হ্যাঁ সুইজারল্যান্ডে কেউ কাউকে ডাইরেক্ট ফোন করে না আপনি নেটে সার্চ দেন এখন বৈশা প্রথম মেসেজ করবে যে আমি কি তোমাকে ফোন করতে পারি আপনি যদি রিপ্লাই দেন যে হ্যাঁ করো তখন আপনাকে ফোন করবে এর আগে ফোন করবে সুইজারল্যান্ডে ওই একটা দেশ দুনিয়াতে যেখানে আত্মহত্যা বৈধ ওইটার নাম সুইজারল্যান্ড সরকারিভাবে আত্মহত্যা বৈধ আমি গুড়া বলতেছি মেলিয়া না আমি সুইজারল্যান্ড গেছি তারপরে বলতেছি আপনাকে আত্মহত্যা বৈধ ওই দেশে আপনি অ্যাপ্লাই করতে দেরি পয়জন ইঞ্জেকশন নিয়ে আসতে দেরি করবে না আসবে ইঞ্জেকশন দিলে দুই মিনিটে শেষ আপনি এত উন্নত দেশ দুনিয়ার ভিতরে ওইখানে আত্মহত্যা কি বৈধ ঠিক না হুম উন্নত তো আপনি আমাকে দেখাবেন জাপানের ওই পাহাড় আমি চিনি যেই পাহাড়ে আত্মহত্যার জন্য ওঠে আমি জাপানের ওই নদী ওই সমুদ্র সৈকত চিনি যেখানে পুরো ফ্যামিলি গাড়ি সহ প্লেনে সমুদ্রের ভিতরে ঢুকে আত্মহত্যা করে আমি দুই দুইবার আমার চোখে দেখে আসতো দুই হাজার পাঁচে গেছি দুই হাজার পনেরোতে গেছি আপনি আমাকে কি চিনাবেন মেরে আজিজ লাইফ স্টাইল চেঞ্জ হলে জীবন সুখী হয় লাইফ স্টাইল উন্নত হলে জীবন সুখী হয় না যেমন জীবন গড়ার জন্য মোহাম্মদুর রসুল্লাহ জীবনে সুখ পাওয়ার জন্য মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ হায় হায় আমি কেমনে বুঝাবো রাগ হইন না আমাদের জীবনে তো ভালোবাসা এতটুকু বিরল হয়ে গেল কোন জিনিস যখন বিরল হয়ে যায় তখন ওইটা কি জাদু করে নিয়ে রাখা হয় যে এটাও হারায় না যায় তাইলে যেন আমাদের ঐতিহ্যই শেষ না হয়ে যায় ঠিক না ভালোবাসা এতটুক বিরল হইল যে এখন বছরে একটা দিন নির্ধারণ করতে হয় যে এই দিন আমরা কমসে কম একজন আরেকজনকে হানি বলবো মানে আপনারা বুঝছেন শব্দ আর কেউ বোঝে হুজুরা তো বুঝবে না হানি সব কোডওয়ার্ড তো সবাই বোঝে না হানি কোডওয়ার্ড তো এটা ইউরোপিয়ান কোডওয়ার্ড এটা তো উন্নত দেশের কোডওয়ার্ড হলো হানি ঠিক না কি বলেন মুসকি মুসকি হাসেন কেন ওনাদের কাছে জিজ্ঞেস করেন ওনারা বুঝবে

ওটাও তোমাকে সৎকার সওয়াব দেওয়া হবে জহ কো কালা সাদাকা তুমি মুসলমান বাইকে দেখে একটা মুসকি হাসি দিবে এটা যেরকম ভালোবাসার ফুলের বিকাশ ভালোবাসার ফুলের বিকাশ এরকম তুমি হাসি দিতে দেরি এক গাট্টি সৎকার সওয়াব তোমাকে দিতে দেরি ফেরা যেই ধর্ম এটা শিখাইলো আজকে আমরাও ভালোবাসা জন্য একটা ডে হায় হায় এই উম্মতের তো কদমে কদমে ভালোবাসা এই উম্মত মাকে দেখবে আমার এইখানে ওই দুই হাজার কথা বলতেছি করোনার আগের কথা বলতেছি আমি আমেরিকার কোন এক এয়ারপোর্ট দিয়ে বাহির হইতেছিলাম ছিলাম এক বৃদ্ধা বসে বসে কানতেছে তো আমি জিজ্ঞেস করলাম তুমি কাঁদো কেন আমাদের কালচার হিসাবে কাঁদো কেন তো আমাকে ইশারে করে দেখাইলো ওই দেখ আমি দেখতেছি এক দাড়িয়ালা টুপিয়ালা ছেলে হুই চার থেকে মাকে বৃদ্ধা মাকে বাচ্চার মতো উঠে গাড়িতে বসাইতেছে